শ্বশুর আমার রোজই খবর পাঠাচ্ছে আমার বেড়াতে যাওয়ার জন্য। এত ঘন ঘন খরচ করে শ্বশুর বাড়ি যাওয়া কি সম্ভব? আপনারাই কন। আজ না হয় শ্বশুরের সঙ্গে একটা গোলমাল বাঁধাই দেবো, তাতে কপালে যাওয়া হয় হবে।
হ্যাঁ গো জামাই বাবাজি, তোমার শাশুড়ি বাবু তোমার জাতি বলেছে, তুমি তোমার শাশুড়ির সঙ্গে দেখা করে এসো, কেমন?
হ্যাঁ, আজই যাবানে। আম্মা ভালো আছেন?
হুম, ভালোই আছি। বড় শখ করে বাপু মেয়েটারে বিয়ে দিলাম। তুমি ঘন ঘন আসবা যাবা, তা তো আসো না, এমন তো আশা করিনি বাপু।
আম্মা তা কি করে আসি, বাড়ি আমার আব্বার শরীর ভালো না।
কেন বাবা, কি হয়েছে তোমার আব্বার?
তেমন কিছু না, তবে মাথা সিট হয়েছে।
ও সবেদার বাপ, শুনছো?
কি হলো, ডাকছো কেন?
ওই যে বিয়ার নাকি মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ বললো কি, তা তো শুনিনি। হ্যাঁ গো জামাই বাবাজি, তোমার শাশুড়ি যা বললো তা কি সত্যি?
হ্যাঁ, সবই সত্যি।
তাহলে তুমি এখনই খাইয়ে দে বিয়াইকে একবার দেখে আসো।
তাহলে তুমি তাড়াতাড়ি আমার খাবার দাও, আমি এখনই গিয়ে আমার বিয়ে সাহেবের দেখিয়ে আসি গে।
ওগো আব্বা, আপনি যাওয়ার সময় একটা লাঠি হাতে করে যাবেন।
কেন বাবাজি, আবার লাঠি কেন?
আমার আব্বা হইল গে মাথা খারাপ হয়ে লাঠি নিয়ে সকলের মারতে দাবড়াচ্ছে।
ও ও কথা আর বলতে লাগবে না নে, কত খেপা কুকুরের লাঠি দিয়ে বাড়িয়ে মাথা কেলাইয়ে দিছি, আর এ তো সামান্য একটা মানুষ। তুমি যাও।
আব্বা হইল গে আমার শ্বশুরের মাথা খারাপ হয়ে গেছে,
বলিস কি রে?
লাঠি দিয়ে যাকে তাকে দাবড়াচ্ছে। তুমি একটা লাঠি কাছে করে বসে থাকো, হয়তো হইল গে কখন এসে কার মারা শুরু করবে।
মাথা খারাপ হয়ে গেছে তাই বলে মানুষ মারবে নাকি? বাবা রে, এই দেশে কত জঙ্গল ছিল, বাঘ এসে ঘুরিয়ে বেড়াইতো। আমার এই হাতে লাঠি ধরে কত যে বাঘ মারিছি, এ তো সামান্য একটা পাগল, দিয়ে ফেটাকে তো শ্বশুর।
ও বিয়ে বিয়াই গো, তোমার কি কেমন মাথা খারাপ হয়েছে?
শালার পাগলা জাত করে দি। এই শালার বিয়ে এদিকে আয়,
জামাই যা বলেছে তা তো সত্যি, বিয়ের তো মাথা খারাপ হয়ে ওই যে লাঠি নিয়ে বসে আছে। কি বিয়ে মারবা?
আয় শালা, তোর মাথা ঠিক করে দে আয়।
তুই আয় মারে, তোর পাগল সারিয়ে দিচ্ছি।
তুই আয় মারেক।
এই শালা, এই শালা, এই শালা, এই শালা।
এই শালা, এই শালা, এই শালা।
इश्क का रोग लगा।